নমস্কার, আমি আচার্য সোমনাথ শাস্ত্রী। রাশিচক্র অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। পয়লা মে থেকে আজকে আমি যেটা আলোচনা করব Saptahik Rashifal পয়লা মে দু হাজার পঁচিশ থেকে সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের কেমন যাবে এই সারা সপ্তাহটা এবং আমাদের যে গ্রহের যে অবস্থান সেই গ্রহের অবস্থান কেমন থাকবে, এইসব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্ট হচ্ছে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি নিয়ে আমরা আলোচনা করব। এই যে সপ্তাহের প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন মে মাসের এক তারিখ, এই সময় যে রাশির অবস্থান থাকবে, রাশিচক্রের যে অবস্থান থাকবে, সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা কালসর্পদোষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে কালসর্পদোষ, কালসর্পদোষের একটু ডিস্টার্ব থাকবে। কেমন ডিস্টার্ব? একটু কেরিয়ারের জায়গায় একটু আপ ডাউন করবে। এবং মেষ রাশির ভাগ্যবতী হচ্ছে কি বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের ধনস্থানে বসে আছে, একদম মে মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ধনস্থানে থাকবেন বৃহস্পতি। সেই জায়গা থেকে অর্থনৈতিক দিক থেকে কিছু উন্নতি। এবারে হচ্ছে আপনাদের পঞ্চমপতি রবি কিন্তু তুঙ্গি অবস্থান থাকবে, মানে সর্বোচ্চ ক্ষমতাযুক্ত হয়ে থাকবে। সেই জায়গা থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সপ্তাহের এই যে সপ্তাহটা, এই সপ্তাহে আপনাদের বেশ কিছু জায়গায় মান সম্মান আপনাদের বৃদ্ধি পাবে। যারা সন্তান নিতে চান অবশ্যই তারা সন্তানের চিন্তাভাবনা করবেন। এই জায়গাগুলো কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি, আপনাদের মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই যে এক সপ্তাহ চলবে, এই সপ্তাহটা আপনাদের জন্য যথেষ্ট ভালো। দৈহিক দিক থেকে কিছু ডিস্টার্ব আসতে পারে, লগ্নপতি আপনাদের নিচস্থ অবস্থায় আছে, সেই জায়গা থেকে দৈহিক দিক থেকে কিছু ডিস্টার্ব আসতে পারে। একটু আপনারা অ্যাস্ট্রোলজার গাইড নিয়ে চলবেন, অবশ্যই আপনারা সুস্থ থাকবেন।